Welcome back to our channel. Radhe Radhe বলে ভিডিওটা এখান থেকে শুরু করছি। অয়ন্তিকা ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আমরা তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো আমি স্নান টান করে আজকে অনেকদিন পর শাড়ি পরলাম, মানে গাফিলতি করে পরা হয়নি, তো আজকে ইচ্ছা হলো চলো পরি। তো স্নান টান করে আসলাম, বাসন টাসন মেজে। আর অয়ন্তিকা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমি যাবো একটু ছাদে, জানি না অয়ন্তিকা যদি উঠে যায় তাহলে আর যাওয়া হবে না। অয়ন্তিকা নড়াচড়া করছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে পারছি।
রান্না করো।
ভেন্ডির ঝাল আর পটল চিংড়ি করেছি, রাতে আবার চিকেন ভাপা করবো। তো তোমাদের সাথে রেসিপি অবশ্যই।
না বলে শেয়ার
অয়ন্তিকাকে ডাকি, 12টা বাজে, এবার ওকে স্নান টান করাবো, এবার খাওয়াবো। তো চলো টাটা, বাই বাই।
উঠে গেছে, এবার স্নান করবে। আর আমি এখনো মাথাটা কিছু আছড়াইনি, মাথাটা আছড়ে নিয়ে একেবারে সিঁদুর করবো। আর অয়ন্তিকা, হ্যাঁ ওই ওই টাটা, বাই বাই।
অয়ন্তিকা ঘুমাচ্ছিলো বলে এখনও বিছানা তো মানে বিছানা তোলা হয়ে গেছে, বাস একটু ভালো করে ঝেড়ে নিলে হয়ে যাবে। আর আমি এখনও সিঁদুর টিঁদুর পরিনি, স্নান করে এবার পরবো। তো চলো অয়ন্তিকার স্নান করিয়ে দিই, 12টা। সে আমি অয়ন্তিকাকে বিকেলে খাওয়াবো, দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। এবার বিকেলবেলা তো আর ঘুমায়নি, ঘুম থেকে উঠেছিল তখন 12টা। তো আমাদের দিকে হালকা হালকা মেঘ করে আছে। তো চলো অয়ন্তিকাকে খাইয়ে নিই, নিয়ে রেডি করে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা, বাই বাই সবাইকে। তোমাদের দাদাভাই আজকে আসার সময় নিয়ে এসেছে চিকেন কাটলেট, সেটা এখন দুজন মিলে খাবো। আর তোমাদের অয়ন্তিকা ঘুম থেকে উঠেছে আছে, আর রাতে তো রান্না করবো। তো চলো সন্ধ্যাবেলাকে টিফিনটা করে নিই, তারপর আবার রান্না বসাবো।
কমপ্লিট, চিকেন ভর্তা করেছি আর গরম গরম ভাত আর সোনালি ডিম সিদ্ধ ভর্তা একদম পুরো রেডি। আর তোমাদের দাদাভাই চলে গেছে জিমে, তাই জন্য তোমাদের দাদাভাই থাকতে থাকতে পুরো রেডি করে নিয়েছি। আর তোমাদের অয়ন্তিকার আবার খাওয়ানোর টাইম হয়ে যাবে। তো চলো বন্ধুরা, চিকেন ভর্তা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো, প্রচুর গরম পড়েছে কাল থেকে আজকে পর্যন্ত। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও সবাই খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো। কেমন লাগছে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আর বলবে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে।